রিনা আপু, কেমন আছেন?
আ ভালো আছে।
আচ্ছা, আ, আমরা দেখলাম যে আপনি এখানকার অনেকটা শুটিং করতেছেন, তো এটা কোন ছবির শুটিং?
জি। এটা ছবির নাম হলো নারীর শক্তি, এসকে ফিল্ম ইন্টারন্যাশনাল। আর ডিরেক্টর হলো নিশান ভাই।
আচ্ছা আচ্ছা, তো আহ, কেমন লাগতেছে শুটিং?
হ্যাঁ, ছবিটা গল্পটা ভালো, আ ডায়ালগগুলো ভালো এবং নারীর শক্তি বলতে মেইন ভিলেনই আমি, হিরোইনও নারী।
আচ্ছা আচ্ছা,
তো নারীদের যুগ চলছে তো এখন। <laughs> এজন্য ভালোই লাগছে।
অবশ্যই অবশ্যই।
ভালো কাজটা করেও ভালো লাগছে, একটু অন্যরকম। আমি যেই ক্যারেক্টার করি সেটাই ভিলেনই, কিন্তু আ মানে একটু প্যাটার্নটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তো একটু আমাদেরকে বলবেন যে আপনি এই যে নেগেটিভ ক্যারেক্টারে কিভাবে আসলেন অভিনয়ে?
<laughs> আ আমি আসলে দত্তদা আমাকে এনেছিলেন সোহাগ মিলন আ ছবিতে। ওখানে একটা কমেডি রোল ছিল, একটা গান ছিল। এরপরে দত্তদার আরেকটা ছবি আ সবুজ সাথী, ওখানে একটা সৎ বোনের ক্যারেক্টার ছিল শাবানা আপার, জসিম ভাইয়ের। তো সেই থেকেই দ- দাদাই আমাকে সিলেক্ট করছে যে তুমি ভালো করবে। তো ওনারাই ভালো বোঝে, ডিরেক্টর ছিলেন। আমরা তো মাত্র আর্টিস্ট, তখন মাত্র স্কুল থেকে আসছি। আ তো আর আমি সাইক্লিং করতাম, এটা সবাই জানে। তো ওখানে আবার সাইকেল চালানো একটা ব্যাপার-স্যাপার ছিল।
হুম। আচ্ছা আচ্ছা,
তো ওই থেকেই আর কি। তো ওইটাই ভালো করলাম। এরপরে আলমগীর ভাইয়ের ছবি মায়ের দোয়ারও আ এরপরে আসতে থাকে আর কি আমার ওই আ নেগেটিভ।
টার্নিং পয়েন্ট যেটাকে বলে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তো
তো আ- আপু আমাদেরকে একটা জিনিস বলবেন যে আহ, এই যে ক্যারেক্টারগুলো আপনি করতেছেন নেগেটিভ ক্যারেক্টার, এখানে তো আসলে আহ, আমি মনে করি যে একজন হিরোইন থেকে ও আরো অনেক ডিফিকাল্ট মনে হয় আমার কাছে, তো এটা আপনি কি চোখে দেখেন?
আ অবশ্যই এটা আমি পজিটিভ চোখে দেখি। কারণ আ হিরো বা ভিলেন আছে দেখেই মানে এ হিরো। তো এটা করতে একটু হিসাবের ব্যাপার থাকে, ডায়ালগের ব্যাপারে, এটা অ্যাক্টিংটা একটু কঠিন। তো হিরোর অ্যাক্টিং বা হিরোইন অ্যাক্টিং যে নর্মাল সেটা আমি বলবো না। তো এইখানে একটা খুব মানে কজন মানুষ ভিলেনে উঠতে পারে।
আচ্ছা আচ্ছা
তো এটা যদি তার ট্যালেন্ট না থাকে, সে যদি না বোঝে এবং তার শুরু থেকে আমরা যে স্কুলটা পেয়েছিলাম, তো সেটা আমরা কাজে লাগাতে পেরেছি।
আচ্ছা
এই আর কি বলবো। তো এটা তো একটা ভালো, কজন একটা নেগেটিভে ফেমাস হওয়া, তো এটা তো একটা খুব কঠিন ব্যাপার।
আচ্ছা, সাধারণ জনগণ আসলে রিনা খানকেই চেনে, কিন্তু আপনার চেয়ে অন্য একটা নাম আছে সেটা জানে না, একটু জানিয়ে দেবেন কি?
<laughs> আমার হ্যাঁ, আমার ভালো নাম সেলিনা সুলতানা রিনা। তো দাদা যখন আমাকে নিয়ে আসলো, আমি তো খেলাধুলা করতাম, সাইক্লিং করতাম। তো শুধু রিনা ছবিতে মানায় না, তো রিনার সাথে কি আসে?
হুম।
তখন দাদা আমার নামটা রিনা খান, খান যুক্ত করে দিল।
আচ্ছা,
তো সে থেকেই রিনা খান।
আচ্ছা, আমাদেরকে আরেকটা কোয়েশ্চেন বলেন যে আপনি সারা দেশে যখন যান বিভিন্ন স্থানে, আপনার যে এই যে এত ভক্ত অনুসারী দেখছেন, তো এটা আপনার কি কেমন লাগে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে যে আমি ভক্তদের জন্যই আমি, আমি সাকসেস ফিল্মে। যে আমি নেগেটিভ করার রোল করার পরেও যে আমার জন্য যে এই যে মহিলারা দেখবেন যেখানেই যাই না কেন, বান্দরবন যাই কি আ মানে বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চলেই যাই না কেন, মহিলারা ছুটে আসে দেখার জন্য আমাকে।
আচ্ছা।
তো আমি এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে হ্যাঁ, আমি আমার কাজের স্বীকৃতি পেয়েছি। তারা আমাকে ভালোবাসে। নেগেটিভ রোলেও যে ভালোবাসে, দেখতে আসে, তো এটা কজনের ভাগ্যে জোটে।
আচ্ছা, লাস্ট একটা কোয়েশ্চেন করতেছি। আপনার অ্যা যারা ভক্ত আছে, ফ্যান আছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
উম ভক্তদের জন্যই আমি। আর ভক্তদের আমি ভালোবাসি। তারা যদি না থাকতো আমি রিনা খান হতে পারতাম না। তো এই জন্য তাদের জন্য আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা, এবং তারা দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, যতদিন বেঁচে থাকি যাতে অভিনয় করে মরতে পারি। অভিনয়কে আমি ভালোবাসি মন থেকে, এবং ভক্তদেরকেও ভালোবাসি মন থেকে।
আচ্ছা। জি, ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ।